ও আমার মুরব্বিয়ানেরা, বাবারা শুনে রেখে দিন বাবা। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে ঘোষণা দিলেন, আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূর ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন, আমি আল্লাহ তোমাদের বন্ধু হয়ে যাব, তোমাদেরকে আমি আল্লাহ অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসি। আর অবিশ্বাসীদের, কাফিরদের অভিভাবক হলো শয়তান, সে নিয়ে যায় আলো হইতে অন্ধকারের দিকে। উলাইকা আসহাবুন নার, ওরাই দোজখবাসী, হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরকাল অবস্থান করবে, চিরকাল থাকবে, চিরকাল শাস্তি ভোগ করবে, বাঁচাবার কেউ থাকবে না। ভাইরা মা, দোস্তরা আমার, বাবাজিরা আমার, সে রব কি তো চিনলাম না, রবের হুকুম কি করে মানবো? সব চিনলাম। বাড়িতে জিজ্ঞাসা করলে যদি বলা হয় এটা কে, বলে এটা আমার বিবি। এটা কে? এটা হলো আমার একমাত্র মেয়ে। এটা কে? এটা হলো আমার জামাই। এটা কে? এটা হলো আমার ছেলে। এটা কে? এটা হলো আমার মা। এটা কে? এটা হলো আমার বাপ। সব চিনেছি, কিন্তু রব চিনি না, স্রষ্টা চিনি না, সৃষ্টিকর্তা চিনি না, আল্লাহ চিনলাম না। আল্লাহকে যদি চিনতাম, স্রষ্টাকে যদি চিনতাম, নিঃসন্দেহে স্রষ্টার হুকুম অবশ্যই আমরা মানতাম। স্রষ্টাকে তো চিনি না। জি, একবার লক্ষ্য করে দেখো, স্রষ্টার পরিচয় আমরা জানার চেষ্টা করেছি, জানিনি। জি, ও মেয়েরা, হে তরুণিয়া নওজোয়ানেরা, হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা। এই জন্য আমার আল্লাহ সুন্দর করে বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কোরআন স্পষ্ট ঘোষণা দিল, আল্লাহু লা ইলাহা ইল্লা হু আল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হু। আল্লাহ তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি ছাড়া কোনো স্রষ্টা নাই, তিনি ছাড়া কোনো সৃষ্টিকর্তা নাই। আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী, চিরজীবী ছিলেন, আছেন, থাকবেন। যখন সব শেষ হয়ে যাবে, কিন্তু আমার রব তিনি অবশ্যই থাকবে।
আল্লাহু আকবার। বুঝতে পারছেন? তিনি হলেন স্রষ্টা সৃষ্টিকর্তা আল্লাহ। ও মেরে যুবকেরা, আমার মুরব্বিয়ানেরা শুনে রেখেন না, রব আমার সুন্দর করে ঘোষণা দিলেন। তারপরে কি বললেন? আল হাইয়ুল কাইয়্যুম, তিনি চিরস্থায়ী চিরজীবী। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি তন্দ্রা নাই, ঘুম নাই, আরাম নাই, বিশ্রাম নাই। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন, আকাশ জমিনে যা কিছু বিদ্যমান সবই হলো তার। আরো জোরে বলেন, আরো জোরে বলেন, জোরে বলতে পারেন না? আরো জোরে বলেন। আকাশ জমিনে যা কিছু আছে সব কার? সবই হলো রব্বুল আলামিন আল্লাহর। ও তরুণিয়া নওজোয়ান যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন বাবা, রবকে যদি একবার চেনা যেত, রবকে যদি একবার বুঝতে পারতেন, রবের পরিচয় যদি একবার খালি জানতেন, অবশ্যই রবের হুকুম মানতে বাধ্য হয়ে যেতেন। জোরে হয় না? আরো জোরে বলেন। আমার রব সুন্দর করে পরিচয় দিলেন, আকাশ জমিনে যা কিছু আছে সবই হলো আল্লাহর। এই বিশাল আসমান কে বানিয়েছে? রব্বুল আলামিন আল্লাহ। বিশাল পৃথিবী কে বানিয়েছে? বলো রব্বুল আলামিন আল্লাহ। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদ ফিরাশাও ওয়াস সামাআ বিনাআ ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ স্পষ্ট ঘোষণা দিলেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদ, আল্লাযী যিনি, জাআলা বানিয়েছেন, লাকুম তোমাদের জন্য, আরদ পৃথিবী। এই বিশাল পৃথিবী কে বানালো বলো? কোন বিজ্ঞানীর নাম বলতে পারবেন? কোন সায়েন্টিস্টের নাম বলতে পারবে? কোন মনীষীর নাম বলতে পারবে? কোন লেখকের নাম বলতে পারবে? কোন আপনার মনীষীর নাম বলতে পারবেন? কোন ইঞ্জিনিয়ারের নাম বলতে পারবে? কোন ডক্টরের নাম বলতে পারবে? পারবে না, পারবে না, পারবে না। বিশাল পৃথিবী যিনি বানালেন আমাদের জন্য বিছানা স্বরূপ, তিনি হলেন আমাদের রব্বুল আলামিন আল্লাহ। জোরে হয় না, আরো জোরে হয় না? শুধু বানিয়েছেন এখানে শেষ নয়, বিনান বিছানা স্বরূপ, যাতে করে তোদের জন্য আমি বিছানা বানালাম। এই জমিনের ওপরে তোরা সব রকমের জিনিস ব্যবহার করতে পারবি। বিরাট বড় কলকারখানা বানাবি, বিরাট বড় কারখানা তৈরি করবি, বিরাট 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 অট্টালিকা বানাবি, বাড়ি বানাবি। এই জমিনের ওপরে তোরা জমিনের ওপরে ভিত খুলে বিরাট বিরাট অট্টালিকা বানাবি, ফ্ল্যাট বানাবি, দোকান বানাবি, কারখানা বানাবি, মার্কেট বানাবি। শুধু এখানেই আল্লাহ শেষ করলেন না, এই জমিনের ওপরে তোরা পিচ ঢেলে দিয়ে এক জেলা থেকে আর এক জেলায় তোরা পাড়ি দিবি, এক ডিস্ট্রিক্ট থেকে আর এক ডিস্ট্রিক্টে তোরা চলে যাবি, এক রাজ্য থেকে আর এক রাজ্যে তোরা চলে যাবি। এই জমিনের ওপরে তোরা রাস্তা বানিয়ে ফেলবি, দুখানা পাত ফেলে দিয়ে ট্রেন চালাবি, দুখানা পাত ফেলে দিয়ে ট্রেন চালাবি, এক জেলা থেকে আর এক জেলায় যাবি, এক রাজ্য থেকে আর এক রাজ্যে যাবি। এই জন্য জমিনটাকে আমি আল্লাহ তোদের জন্য বিছানা স্বরূপ বানিয়ে দিয়েছি। এই জমিনকে আমি আল্লাহ যখন বানালাম, জমিন আস্তে আস্তে কম্পন হচ্ছিল, ডান দিকে হিলে যায়, বাঁ দিকে কাত হয়ে যায়, সামনের দিকে দুলতে লাগে। আমি বললাম, জমিন তুমি চিন্তা করো না, তোমার উপর আমি আল্লাহ বড় বড় পাহাড়গুলোকে দেব, বড় বড় পাহাড়গুলোকে দিয়ে জমিনের উপরে আমি আল্লাহ পুঁতে দেব। জমিনের উপরে যখন পুঁতে দেব, ওই পাহাড়গুলো দেওয়ার সাথে সাথে জমিনের নড়া, হেলা দোলা, কম্পন হওয়া সব বন্ধ হয়ে যাবে।
আল্লাহু আকবার। বুঝতে পারছেন তো বাবাজি? বোঝা যাচ্ছে, স্রষ্টাকে চেনা যাচ্ছে, সৃষ্টিকর্তাকে চেনা যাচ্ছে। তিনি কে? তিনি আল্লাহ, তিনি আল্লাহ। এখান থেকে বসে আমরা বলবো আল্লাহ, কিন্তু হুকুম আমরা মানবো না। জোহরের নামাজের টাইম বা হয়ে গেল, বান্দার কাজের চাপ বেড়ে গেল। আসরের নামাজের টাইম হলো, বান্দা একটু ঘুরতে যাওয়ার সময় হলো। মাগরিবের নামাজের টাইম হলো, বান্দা চায়ের দোকানে যাওয়ার সময় হলো। এশার নামাজের টাইম হলো, বান্দা বিছানায় খেয়ে দিয়ে শুলে ভালো হলে হলো। ফজরের নামাজের টাইম হলো, তো কম্বল থেকে বেরোই না বলো।
শখ করে মন গেলে যদি জীবনে বাবাজি জুম্মার নামাজ পড়তে যায়, তাও আর দুরাকাতের বেশি পড়ে না ভাই।
আছে না নাই? কথা বলো। ম্যাক্সিমাম, হ্যাঁ, মিনিমাম নয়, ম্যাক্সিমাম
দুরাকাতের বেশি পড়ে না জীবনে কোনোদিন।
আর যদিও মন যায় তো জুম্মার নামাজটা পড়বো দুরাকাত, তা আবার অজুর ফরজ কটা তাও জানে না।
কি যে অজু করে আমার তো মাথায় ঢোকে না। হাই রে হাই। এই কিছুদিন আগে আমার মনে পড়ে গেল বলছি, আমার পরিচিত এক লোক, ভদ্রলোক আগে রাজনীতি করত, সে প্রেক্ষাপট আলাদা ছিল, বাদ দেন, সিপিএম এর আমলে তো তাবল লিডার ছিল, বাদ দেন।
যাক বাদ দেন,
এখন সে বেচারা জড়াসড়া হয়ে গিয়ে বয়স হয়ে গেছে, এখন শেষ বয়সটা দাঁড়ি ছেড়েছে, বুঝতে পারলেন? শেষ বয়সটা দাঁড়ি ছেড়ে দিয়েছে, দাঁড়ি, বুঝতে পারছেন না? যাতে করে লোক বলে ও আল্লাহর হয়ে গেছে, ওকে ছেড়ে দে। যখন কোনো গতি থাকে না তখন কি করে? তখন দেখি একটা লাইনই খোলা আছে না,
কথা বলে না।
হ্যাঁ, ওই একটা লাইনই খোলা আছে না মসজিদ, বাকি কি হবে? হ্যাঁ বলেন না। এ তো অমিক্রমণ বাড়ছে, তৃতীয় ঢেউ বলছে ঢুকে গেছে, যদি একটু বেশি বেড়ে যায় লকডাউন ফকডাউন দিয়ে দেয়, এরকম একটা আওয়াজ পাওয়া যাচ্ছে। যদি লকডাউন ফকডাউন দিয়ে দেয়, ঘন ঘন মরার খবর পাওয়া যায়, আবার দেখবেন কিছু মসজিদের নামাজি বেড়ে যাবে ভাই।
কথা বলে না।
যেমন বেড়েছিল গত কিছুদিন আগে, নামাজি এত বেড়ে গেছে, উফ হাই রে হাই। মসজিদে গিয়ে এমন নামাজির ভিড়, অরিজিনাল যারা পাঁচ ওয়াক্ত মসজিদের মুসল্লি তারা বলছে আমরা জায়গা পাচ্ছি না।
তারপরে বেলুন ঝুলিয়েছেন, তারপরে আপনারা এই সুন্দর সুন্দর ঝালট বানিয়েছেন, কত সুন্দর করে প্যান্ডেলটা করেছেন, সাজিয়েছেন। একবারও কি ভেবেছেন রবকে? একবারও কি মনে করেছেন আকাশটাকে আমার আল্লাহ কিভাবে বানিয়ে রেখেছেন? একবারও ভেবেছেন? উইদাউট পিলার, উইদাউট খুঁটি, উইদাউট লাঠি, উইদাউট রড ছাড়া এই বিশাল আকাশকে যিনি দাঁড় করিয়ে রেখেছে।
ও
আমার আল্লাহ এখানে শেষ করলেন না, আমার আল্লাহ ফের সুন্দর করে জানিয়ে দিলেন, ওয়া আনজালা মিনাস সামাই মাআন, তা থেকে আমি আল্লাহ নাজিল করি পানি। ওয়া আনজালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, ফাআখরাজা বিহি, তা থেকে আমি আল্লাহ উৎপন্ন করি, তৈরি করি, ফাআখরাজা বিহি মিনাস সামারাতি, হাজার রকমের ফসল, হাজার রকমের ফল, হাজার রকমের ফসল। ছোট্ট একটা বীজ বুনে দিলে, ছোট্ট একটা বীজ মাটিতে ভরে দিলে, মাটিতে একটা ছোট্ট বীজ পুঁতে দিলে, লাউ গাছের বীজ পুঁতে দিলে, কুমড়ো গাছের বীজ পুঁতে দিলে, ও বান্দা তুই জানিস না, এই ছোট্ট একটা বীজ থেকে আমি আল্লাহ একটা গাছ বানিয়ে দিলাম, কতগুলো তাতে পাতা বানালাম। ও বান্দা, তোর কোনো খবর নাই। যখন ওই গাছটা একটু বড় হলো, তোর বাড়ি থেকে বিবি এসে একটা কঞ্চি লাগিয়ে দিল। ওই কঞ্চি ধরে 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 ওই গাছটা গিয়ে তোর বাড়ির চালেতে গিয়ে পৌঁছে গেল। গোটা চালকে আমি আল্লাহ লাউ দিয়ে, কদু দিয়ে, কুমড়ো দিয়ে সাজিয়ে দিলাম। ওই কুমড়োগুলোকে একটা একটা করে ধরে নিয়ে আসছিস, বাড়িতে নিয়ে এসে ছুরি করে বটি করে কেটে ফেরে ছিলে ধুয়ে তোরা রান্না করে খেয়ে নিচ্ছিস। বান্দা, একবারও ভেবেছিস এই কুমড়োগুলো হলো কোথা থেকে, কে তৈরি করলো, কে বানালো? সে রবকে নিয়ে কি একবারও গবেষণা করেছিস?
ওয়াজ বেশি শুনতে হবে না, রবকে চেনেন, সৃষ্টিকর্তাকে চেনেন, সাথে একটু হলো মানেন। জীবনকে দুটো পার্টে ভাগ করেন। ইহকালের জন্য যদি 80% ভাবেন, 20% পরকাল নিয়ে একটু ভাবেন, আপনি গেনার হবেন, সাকসেস হবেন ইনশাআল্লাহ। ওয়াজ জীবনে বহু শুনেছেন, বহু শুনবেন, হায়াতে যতদিন বেঁচে থাকবেন শুনবেন। মুসা নবীর ওয়াজ, ঈসা নবীর ওয়াজ, নূহ নবীর ওয়াজ, দাউদ নবীর ওয়াজ, সুলাইমান নবীর ওয়াজ, ইউসুফ নবীর ওয়াজ, জাকারিয়া নবীর ওয়াজ, ইয়াহিয়া নবীর ওয়াজ, বিশ্ব নবীর ওয়াজ, সব আলহামদুলিল্লাহ যতদিন বেঁচে আছেন শুনছেন, শুনবেন। মাঝে মাঝে নিজেকে কোশ্চেন করবেন যে এতদিন তো ওয়াজ শুনলাম, কিন্তু আমি কোন জায়গায় আছি, কোন প্ল্যাটফর্মে আছি, নিজের বিবেককে একবার কোশ্চেন করবেন, তাহলে ধরা পড়বে। রাগ করছেন আমার উপরে আপনারা?
একটু কথা বলেন, হ্যাঁ না কিছু দেন।
রাগ করেননি তো? রবকে একটু চেনা দরকার আছে বাবা। আল্লাহকে চেনো, চিনলে তবে মানতে পারবে, না চিনলে বুঝতে পারবে না। আল্লাহকে চেনো, নিজের পরিচয় আল্লাহ দিয়েছেন কোরআনের মধ্যে সব।
সেই রবকে আমরা চিনলাম না, যে রব আমাদের জন্য কত কি খাবার বানিয়ে দিচ্ছেন। মাঠেতে ধান গাছ হচ্ছে, ধান হচ্ছে, চাল হচ্ছে, ওই চাল নিয়ে আমরা খাচ্ছি, রান্না করে ভাত বানাচ্ছি, খাচ্ছি। যে রব মাঠেতে আলু বানিয়ে দিচ্ছেন, সে আলু নিয়ে আমরা বাড়িতে নিয়ে গিয়ে কেটে ধুয়ে পিস করে ছিলে ছিলে ওই আলুগুলোকে আমরা বানিয়ে রান্না করে খেয়ে নিচ্ছি। অথচ সেই রবকে কি একবারও চিনেছি? চিনলাম না। রব বলেন, ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম, তা থেকে আমি আল্লাহ তৈরি করি, উৎপন্ন করি, তৈরি করি, আমি আল্লাহ তা থেকে বানাই তোদের জন্য। আমি আল্লাহ ফল মূল শাক সবজিগুলো বানিয়ে দিই একমাত্র তোদের জন্য রিজিক যাতে করে তোরা ভক্ষণ করিস। আমার কুদরতি ক্ষমতা আছে, তোরা কেন ভাবলি না? একবার যদি আকাশকে আমি আল্লাহ অর্ডার করে দিই, পানি বন্ধ হয়ে যাবে, পানি আর হবে না। 6 মাস যদি পানি না হয়, চাষ বন্ধ হয়ে যাবে, জমিনটা শুকিয়ে যাবে, নদী নালা খাল বিলগুলো সব শুকিয়ে যাবে, খরা হয়ে যাবে। বল বল, তোদের সবজি ফলনের অসুবিধা ঘটে যাবে, তোরা খেতে পারবি না। বল আমি আল্লাহ পারি কি পারি না, একবার ভেবে দেখ। ওরে বান্দা, সবকে দেখলি সব চিনলি, কিন্তু আমি আল্লাহকে চিনলি না। বাড়িতে একটা কাটারি আছে, ওই কাটারিটাকে নিয়ে তোরা ঠিক কুরবানির আগেতে তোরা কামারের কাছে পাঠাস নতুন করে একটু ধার করে নেওয়ার জন্য। একবার কি মনে করে দেখেছিস ওই কাটারিটা কে বানিয়েছে? তোকে যদি জিজ্ঞাসা করা হয় এই কাটারিটা কে বানালো, এর মিস্ত্রিকে, এর আবিষ্কারককে, সঙ্গে সঙ্গে তুই অ্যান্সার দিবি, উত্তর দিবি, এই কাটারিটা কামার বানিয়েছে, কামারের তৈরি। বাড়িতে একটা মাটির হাঁড়ি বানিয়েছিস, বাড়িতে একটা মাটির হাঁড়ি নিয়ে এসেছিস, একটা সরা পেয়েছিস, সরা নিয়ে এসেছিস। যদি জিজ্ঞাসা করা হয় এই সরাটা কে বানালো, এই হাঁড়িটা কে বানালো, এই মালসাটা কে বানালো, সঙ্গে সঙ্গে তুই অ্যান্সার দিবি এই সরাটা কে তৈরি করেছে, এটা হলো কুমোরের তৈরি, কুমোর বানিয়েছে, কুমোর বানিয়েছে, কুমোর বানিয়েছে। বাড়িতে যদি একটা চেয়ার দেখিয়ে জিজ্ঞাসা করা হয় এই কাঠের চেয়ারটা কে বানিয়েছে, সঙ্গে সঙ্গে অ্যান্সার দিতে হবে ছুতোর মিস্ত্রি বানিয়েছে। ছুতোরের পরিচয় যদি চেয়ার দিয়ে দেয়, ছুতোরের পরিচয় যদি টেবিল দিয়ে দেয়, ছুতোরের পরিচয় যদি টুল দিয়ে দেয়, চেয়ারের পরিচয় যদি চেয়ার যদি ছুতোরের পরিচয় দেয়, মাটির হাঁড়ি যদি মাটির সরা যদি কোমরের পরিচয় দেয়, কাটারি কুরুল কাস্তে যদি কামারের পরিচয় দেয়, বিশাল আকাশ কাল্লা দাঁড় করিয়ে রাখলেন, উইদাউট পিলার, উইদাউট খুঁটি, উইদাউট লাঠি, without rod, without pillar, without লাঠি ছাড়া, খুঁটি ছাড়া, পিলার ছাড়া, রড ছাড়া এই বিশাল আকাশ দাঁড় করিয়ে রেখেছেন। শুধু তাই নয়, এই আকাশের উপরে আমার আল্লাহ সুন্দর করে সবকে আমার আল্লাহ সাজিয়ে দিয়েছেন। তারা ফোটে, চাঁদ ফোটে, সূরজ ফোটে, তারা ফোটে, সূরজ ফোটে, সূর্যের আলো দিয়ে গোটা পৃথিবী আমি আল্লাহ আলোকিত করে দিই তোদের জন্য, তোদের রিজিকের জন্য, তোদের খাদ্যের জন্য, তোদের ব্যবসার জন্য, যাতে করে তোরা দিনের আলোতে মানুষের সামনে এক জায়গা থেকে আর এক জায়গায় যেতে পারবি, ব্যবসা বাণিজ্যগুলো ঠিকঠাক করতে পারবি। তোদের দয়াতে আমি আল্লাহ মায়া করে সূর্যের লাইট ফুটিয়ে দিই। বান্দা একবার মনে করে দেখ যে আল্লাহর অর্ডারে সূর্যের লাইট ফোটে, সে আল্লাহর অর্ডারই তো সূর্যের লাইট ডুবে গিয়ে অন্ধকার হয়। আমি আল্লাহ যদি এক বছর যদি অন্ধকার করে রেখে দিই, সূর্যকে যদি ফুটতে না ওরে বান্দা, একবার মনে করে দেখ, গোটা পৃথিবীটা অচল হয়ে যাবে, নেতাদের ক্ষমতা বন্ধ হয়ে যাবে, পাবলিকের মুখে আর কোনো আওয়াজ থাকবে না, সব শেষ হয়ে যাবে। পৃথিবীর জমিনে হাই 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 আওয়াজ উঠে যাবে। কিন্তু মনে রাখ, এই পৃথিবীর জমিনে চোর চুরি করে, ডাকাতি করে, খুনি খুন করে, এতিমের মাল হরণ করে নেয়, ভিক্ষুককে মেরে হাঁটিয়ে দেয়, গরিবের মাল আত্মসাৎ করে নেওয়া হয়, চোখ দিয়ে পানি ঝরিয়ে দেওয়া হয়, লোককে ধরে ধরে কতল করে দেওয়া হয়, মানুষের জমিন থেকে খাদ্যগুলোকে তুলে তুলে নিয়ে এসে নিজেরা ভক্ষণ করে নেয়। পৃথিবীর জমিনে কত জুলুম হয়, কিন্তু আমি আল্লাহর দয়া বেশি, মায়া বেশি বলে সবকে আমি আল্লাহ সমানভাবে আমার নজরই আমি আল্লাহ রেখে দিয়েছি।
বলো, আমি আল্লাহ পারি কি পারি না? সব দেখেছিলে, সব দেখলে, সব বুঝলে, সব জানলে, খালি আমি আল্লাহকে চিনলেন আর আমার হুকুমটা হলো না। আর যদিও চিনেছিস তো মেনেছিস কই? চিনেছিস তো মেনেছিস কই? যদি মেনে নিতিস তাহলে তোর কোনো টেনশনই থাকতো না। মনে রাখ, যদি তোরা মেনে নিতিস আমি আল্লাহ খুশি হয়ে গিয়ে সবকে তোদের জন্য গোলাম বানিয়ে দিতাম। জোরে বলতে পারেন না? আওয়াজ করে বলতে পারেন না? তোরা যদি একবার মেনে নিতিস আমার হুকুম, আমি আল্লাহ পৃথিবীর জমিনে সব মখলুককে বলে নিতাম, যা ওটাই হলো আমার খাস বান্দা, ওর হুকুমগুলো তোরা মেনে নে। তোরা আমার হুকুম মানবি আর ওরা তোর হুকুম মানবে, সবকিছু তোর জন্য আমি আল্লাহ গোলাম বানিয়ে দেব। যা অর্ডার করবি তাই হবে ইনশাআল্লাহ। কেন? তোকে আমি আল্লাহ কবুল করে নিয়েছি, তুই আমার মনোনীত বান্দা হয়ে গেছিস, তুই আমার সচ্চা বান্দা হয়ে গেছিস। আমি আল্লাহর অর্ডার ছিল, আমি আল্লাহর হুকুম ছিল, যদি আমার হুকুমগুলো মেনে নেওয়া হয়, আমি আল্লাহ কথা দিয়েছিলাম, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। সুতরাং আমার হুকুম যদি মেনে নিতিস, সব দেখতিস, সমস্ত লোককে আমি আল্লাহ অর্ডার করতাম, তোর হুকুম মেনে নিত। জোরে বলতে পারেন না? আওয়াজ করে বলতে পারেন না? হ্যাঁ, হাসান বাসারি রহমতুল্লাহ আলাইহি দরিয়ার ওপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর মা রাবিয়া বাসারি তিনি থাকতে না পেরে আওয়াজ করে বলে, উস্তাদ জি, আপনি পানির ওপরে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর আমি কি কিছু পারি না? খোলা আকাশের নিচে জমিনের ওপরে নামাজের মুসাল্লাখানা নিয়ে এই রকম করে ছুড়ে দিলেন, খোলা আকাশের নিচে জমিনের ওপরে নামাজের মুসাল্লা ভেসে উঠলো। হাসান বাসারি দেখে তাকিয়ে রাখলেন, বিস্মিত হলেন। মা রাবিয়া বাসারি থাকতে না পেরে খোলা আকাশের নিচে জমিনের উপরে হাওয়াতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে শুরু করলেন।
পৃথিবীর জমিনে এত তো আপডেট হচ্ছে, এত উন্নতি হয়েছে, এত টেকনোলজির ব্যাপার, কেউ বলতে পারবে হাওয়াতে দাঁড়িয়ে থাকবো? কারোর হিম্মত আছে? পারে? পারে না। স্রষ্টা হুকুম যদি তুমি মেনে নাও, তোমার হুকুম সব মেনে নেবে। এটা রবের অর্ডার তোমার উপরে হয়ে যাবে।
জোরে বলতে পারেন না?
আরো জোর করে হয় না?
জি, হাসান বাসারি রহমাতুল্লাহ আলাইহি
তিনার সাথীদের ভেতরে একজন উত্তম সঙ্গী ছিলেন, সঙ্গীদের ভেতরে একজন উত্তম সাথী ছিলেন তিনার সাথীদের মধ্যে, যার নাম হলো হযরত মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি। নাম শুনেছেন আপনারা না? মালিক দিনার, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি কত টপ র্যাঙ্কের আল্লাহর ওলি ছিলেন জানেন? যে ঘটনার পরিপ্রেক্ষিতে তিনাকে দিনার বলা হতো, এত টপ র্যাঙ্কের আল্লাহর ওলি ছিলেন, জবানের দোয়াটা আল্লাহর দরবারে তৎক্ষণাৎ কবুল হয়ে যেত। জোরে বলতে পারেন না? আওয়াজ করে হয় না?
মালিক দিনার
রহমাতুল্লাহ আলাইহি জবরদস্ত আল্লাহর ওলি,
জবরদস্ত আল্লাহর ওলি। এই কয়েকদিন আগে আমি কিতাবের মধ্যে পড়ছিলাম, মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি কত টপ র্যাঙ্কের আল্লাহর ওলি ছিলেন। আপনি অবাক অবাক
অবাক,
কি টপ র্যাঙ্কের আল্লাহর ওলি ছিলেন। জবানের দোয়াটা আল্লাহর দরবারে তৎক্ষণাৎ কবুল হয়ে যেত। মনে রাখবেন বাবাজি আমার ভাইরা, নবীর দরজা বন্ধ হলেও
কিন্তু ওলির দরজা তো বন্ধ হয় না।
আজও পৃথিবীর জমিনে ওলির দরজা খোলা আছে। যদি আপনি আল্লাহর দিকে একটু ফিরে আসতে পারেন, ইসলামের দিকে ধাবিত হন,
আপনার জবানের দোয়াকে আল্লাহ তৎক্ষণাৎ কবুল করে নেবে। জোরে বলেন না?
ভালো মানুষের সংখ্যা কমে গেছে, ভালো মানুষের সংখ্যা কমে গেছে। এরই ভেতরে যদি দু পাঁচটা মুষ্টিগত যদি ভালো মানুষ বেরিয়ে আসে, তাদের উপরই আমার আল্লাহ খুশি
হয়ে যাবে।